বাংলাদেশ থেকে অধিকাংশ স্টুডেন্ট যারা হলো HSC 2-3 বছর আগে শেষ করেছে, মানে হলো হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট যেটা 12 গ্রেড এখানকার অস্ট্রেলিয়ার, তো সেটা শেষ করেছে 2-3 বছর আগে। তাও তাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে বা প্রশ্ন আছে। আমাকে ইতিমধ্যেই বেশ কিছু স্টুডেন্টরা হলো তারা জানতে চেয়েছে, তারা আমাকে হলো মেসেঞ্জারে নক করেছে যে ভাইয়া আমার তো 2-3 বছরের Gap রয়েছে, মানে HSC-র পরে, তো আমি কি অস্ট্রেলিয়া আসতে পারবো কিনা। তো তাদের জন্য এই ভিডিওটা মূলত। তো তাদেরকে বলছি যে হ্যাঁ, তোমরাও চাইলে আসতে পারবে, কিন্তু কথা হলো এই যে 2-3 বছর গ্যাপে তুমি কি করেছো, মানে কি কি কাজ করেছো, যদি তুমি পড়ালেখা করে থাকো বা কোথাও যদি ভর্তি হয়ে থাকো, তুমি ইন the mean time এই যে 2-3 বছর একটা Gap গেল, এই 2-3 বছর আসলে তুমি কি করেছো সেটা হলো জিটিইতে একদম সুন্দরভাবে পূর্ণাঙ্গভাবে লিখে দিতে হবে, যাতে করে তোমার কথার মধ্যে এবং তোমার কাজের মধ্যে যেন কোনো Gap না থাকে। মনে করো তুমি যদি কোথাও ভর্তি হয়ে থাকো ন্যাশনাল ইউনিভার্সিটি অথবা যে কোনো একটা তোমার প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে থাকো অথবা কোনো পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে থাকো, তাহলে তোমাকে বিস্তারিত সেই বিষয়গুলো লিখতে হবে যে তুমি এইখানে হচ্ছে পড়াশোনা করেছো বা এই কাজ করেছো। মনে করো তুমি লিখতে পারো যে তুমি কোনো ডিপ্লোমা করেছো অথবা তুমি একটা যে কোনো সার্টিফিকেট করেছো, তোমার সার্টিফিকেট কোর্স করেছো। তো এই সব বিষয়গুলো হচ্ছে তোমাকে হলো পূর্ণাঙ্গভাবে সুন্দর মতো করে লিখতে পারলেই কিন্তু তোমার জন্য এটা কোনো, এই যে 2-3 বছরের Gap, যারা হলো 2022-এ আমাকে কিছু কিছু মেসেঞ্জারে লিখেছে যে ভাইয়া আমার 2022-এ হলো HSC শেষ হয়েছে, আমার 2023-এ HSC শেষ হয়েছে, তো আমি কি অস্ট্রেলিয়া আসতে পারবো কিনা। তো মানে তো আমি তাদেরকে বলবো হ্যাঁ, তোমরা চাইলে অস্ট্রেলিয়া আসতে পারবে, কিন্তু তোমাকে হলো জিটিইটা ক্লিয়ার করতে হবে যে তুমি যে এই 2-3 বছর হচ্ছে পড়াশোনার মধ্যে ছিলে, হ্যাঁ, সেটার একটা প্রুফ তোমাকে দেখাতে হবে। অথবা মনে করো যে তুমি কোথাও একটা জায়গায় ভর্তি হয়েছো, সেখানে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা শেষ করেছো, সেই যে একটা প্রুফ তোমাকে দেখাতে হবে জিটিইতে। হ্যাঁ, তাহলেই কিন্তু তুমি তোমার জন্য এটা কোনো একদম একটা ডিফিকাল্ট বিষয় না, তুমি চাইলে কিন্তু অস্ট্রেলিয়া আসতে পারতেছো। তো আমি বলবো সবচেয়ে যেটা বড় ব্যাপার সেটা হলো যে যদি এরকম কোনো প্রুফ থাকে যে এই সময়ের মধ্যে যে 2-3 বছরের যে গ্যাপটা ছিল, মনে করো যে তুমি 2022 সালে হলো HSC পরীক্ষা দিয়েছো বা 2022-এ তুমি হলো HSC পাস করেছো, মানে এরপরে যে তোমার গ্যাপটা ছিল সেই Gap সম্পর্কে তোমার ডিটেলস পূর্ণাঙ্গ, তুমি এই সময় কি করেছো, মূলত কোথাও চাকরিতে ঢুকেছো কিনা, কোনো লেখাপড়া করেছো কিনা, মানে এক্সট্রা কোনো তোমার হচ্ছে ডিপ্লোমা করেছো কিনা, এই বিষয়ে সার্টিফিকেট অথবা তোমার যদি কোনো কাজ করে থাকো তোমার সেই কাজের হলো এক্সপিরিয়েন্স লেটার, অথবা যদি পারিবারিক কোনো সমস্যা থাকে সেই পারিবারিক সমস্যারও কিন্তু বিশদভাবে পূর্ণাঙ্গ ব্যাখ্যা তোমাকে দিতে হবে। যদি তুমি সেটা দিতে পারো তাহলে কিন্তু এই অস্ট্রেলিয়া ভিসা বা এসে তোমার হলোই তোমাকে মানে ইমিগ্রেশন নিয়ে কোনো প্রবলেম নাই। প্রবলেমটা হচ্ছে তোমাকে তুমি যে এই 2-3 বছর গ্যাপটা রয়েছে এই গ্যাপটা সুন্দর মতো করে ব্যাখ্যা দিতে পারছো, ব্যাখ্যা দিতে পারলে কোনো সমস্যাই সমস্যা না আসলে। সবাই ভালো থাকবা, ভিডিওটি ভালো লাগে শেয়ার করবা।